나, 정말 채널 아래에 나타날 수 있을 때꽤 커져, 나 채널, 나 채널, 우스 이거 I'm the 我照片，我若不敢。 शेखावत हाँ तो रुकलिया तो छोड़ देगा मैं सिंडिकेट ये गाड़ी सगरे तम मैं तो अरे गाना आइकला नहीं का <laughs>

অসম্ভব একটা এনার্জেটিক ডান্স পারফরমেন্স আমরা দেখলাম ধন্যবাদ অ্যাগ্রেসিভ ডান্স অ্যাকাডেমিকে আমি অনুরোধ করবো অ্যাগ্রেসিভ ডান্স অ্যাকাডেমির সমস্ত স্টুডেন্ট এবং ওনাদের যে শিক্ষক আছেন মনোজ তাকে মঞ্চের সামনে আসার জন্য এবং আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে পার্থ প্রতীক দিয়ে ওনাকে বরণ করে নেবে আমি সকলকে একটু সামনে আসার জন্য অনুরোধ করবো এত সুন্দর একটা মনক্য পরিবেশনের জন্য এতটুকু করতালি বোধহয় যথেষ্ট নয় আরেকটু বোধহয় আমরা প্রত্যাশা করতেই পারি বেশ অন্য ধরনের একটা পরিবেশন আমরা দেখলাম এগুলো শিব একাডেমির পক্ষ থেকে আমাদের পরবর্তী নিবেদন ব্যান্ড একাউস্টিকা আরাম্বা উৎসবে আগত সকল দর্শকদের আমাদের আরাম্বা উৎসব কমিটির পক্ষ থেকে ইংরাজি নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন আমরা এতক্ষণ সঞ্চালনার পর্বে ছিলাম আমি হাজরা এবং আমি গাঙ্গুলি আমরা এখন আমাদের সঞ্চালনার দায়িত্ব শ্রী শ্যামসুন্দর মন্ডল মহাশয় এবং বড়ালী অধিকারী দিদির হাতে সমর্পণ করছি অনেক অনেক ধন্যবাদ হৃত্তিক ভাইকে এবং ভাবানি বলকে। তারা এত সুন্দর রূপে এতক্ষণ ধরে আমাদের প্রাণের উৎসব আরম্ভ উৎসব আমার উৎসব আপনার উৎসব সকলের উৎসবকে